আচ্ছা, আপনাকে যদি একটা বন্দুক, একটা কুঠার, একটা ছুরি, একটা রান্নার হাঁড়ি, একটা বাইবেল, কিছু বিছানার জিনিসপত্র আর কিছু কাপড় দিয়ে বলা হয় আপনাকে একটা নির্জন দ্বীপে থাকতে হবে একা, তবে একেবারেই একা নয়, আপনার সঙ্গ দেবে কিছু বন্য ইঁদুর, কিছু বন্য বিড়াল, কিছু ছাগল, এছাড়াও আরও নানান জীবজন্তু, তাহলে আপনি ঠিক কতদিন থাকতে পারবেন? কি হলো, শুনেই গলাটা শুকিয়ে গেল তো? ভাবছেন এভাবে রবিনসন ক্রুসো ছাড়া আর কারোর পক্ষে থাকা সম্ভব নাকি? হ্যাঁ, সম্ভব। আপনার আমার পক্ষে সম্ভব না হলেও আলেকজান্ডার সেলকির্কের পক্ষে সম্ভব। তাও আবার এক আধ দিনের জন্য নয়, 4 বছরেরও বেশি সময় তিনি কাটিয়েছিলেন একটা নির্জন দ্বীপে একা। কেই Alexander Selkirk? কেনই বা তিনি একা নির্জন দ্বীপে কাটিয়েছিলেন আর কিভাবে কাটিয়েছিলেন? এসব প্রশ্ন জাগছে তো মনে। আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই চলে এসেছে গল্প হলেও সত্যি একটি নতুন পর্ব নিয়ে। আলেকজান্ডার সেলকির্কের জন্ম হয় 1676 সালে স্কটল্যান্ডের লোয়ার লার্গো ফাইভ অঞ্চলে। ছেলেবেলা থেকেই তিনি ছিলেন ঝগড়ুটে আর অবাধ্য স্বভাবের। কখনো গির্জার মধ্যে খারাপ আচরণ করতেন, আবার কখনো নিজের ভাইদের মারধর করতেন। এই দুঃসাহসকে তিনি তার পেশার কাজেও লাগিয়েছিলেন। অত্যন্ত অল্প বয়স থেকেই তিনি বুকনিয়ারিং অর্থাৎ সমুদ্র ডাকাতি বা প্রাইভেটিয়ার কাজে যুক্ত ছিলেন। 1703 সালে তিনি বিখ্যাত ইংরেজ অভিযাত্রী ও প্রাইভেটিয়ার উইলিয়াম ড্যাম্পিয়ারের সঙ্গে দক্ষিণ প্রশান্ত মহাসাগর অভিযানে অংশ নেন। 11ই সেপ্টেম্বর যাত্রা শুরু হয়। তাদের কাছে ছিল লর্ড হাই অ্যাডমিরালের অনুমোদিত লেটার্স অফ মার্ক, যা তাদের শত্রুপক্ষের জাহাজ আক্রমণের বৈধতা দিত। সেলকির্ক ছিলেন ড্যাম্পিয়ারের সঙ্গী জাহাজ সিঙ্কোপোর্টসের সেইলিং মাস্টার, যার অধিনায়ক ছিলেন থমাস স্ট্র্যাডলিং। এরপর তারা সামুদ্রিক ঝড় পেরিয়ে সেন্ট জোসেফ নামক ফরাসি জাহাজের সঙ্গে যুদ্ধ করে আসুনসিয়ন নামক একটি মাল বোঝাই বাণিজ্যিক জাহাজ দখল করে। এই জাহাজ লুট করাকে কেন্দ্র করে ড্যাম্পিয়ার আর স্ট্র্যাডলিংয়ের মধ্যে মতবিরোধ তৈরি হয়। ফলত 1704 সালের মে মাসে স্ট্র্যাডলিং ড্যাম্পিয়ারের সঙ্গ ত্যাগ করে নতুন পথ ধরেন।
1704 সালের সেপ্টেম্বর মাসে ক্যাপ্টেন স্ট্র্যাডলিং তার জাহাজ নিয়ে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের চিলির উপকূল থেকে 670 কিলোমিটার দূরে অবস্থিত জুয়ান ফার্নান্ডেজ দ্বীপপুঞ্জের একটি নির্জন দ্বীপ মাসারটিয়ারাতে পৌঁছান, যেখানে তারা বিশ্রাম নিতে চেয়েছিলেন। তখন আলেকজান্ডার সেলকির্কের মনে হয় তাঁদের জাহাজটি সাগরে চলার উপযুক্ত নয়, কেননা জাহাজে একটা বিপজ্জনক ফুটো দেখা গিয়েছে। ফলত তিনি ঘোষণা করেন যে এই জাহাজ নিয়ে তিনি কিছুতেই সমুদ্রে পাড়ি দেবেন না, তিনি জুয়ান ফার্নান্ডেজ দ্বীপেই থেকে যাবেন, তাও ভালো। ক্যাপ্টেন স্ট্র্যাডলিং তাঁর প্রস্তাব মেনে নিয়ে তাকে দ্বীপে নামিয়ে দেন। তখন সেলকির্কের সঙ্গে ছিল একটা বন্দুক, একটা কুঠার, একটা ছুরি, একটা রান্নার হাঁড়ি, একটা বাইবেল, কিছু বিছানার জিনিসপত্র আর কিছু কাপড়। এখানে জানিয়ে রাখা ভালো যে দ্বীপে নেমেই সেলকির্ক তাঁর সিদ্ধান্তের জন্য অনুতপ্ত হন এবং ক্যাপ্টেন স্ট্র্যাডলিংকে অনুরোধ করেন তাকে যেন জাহাজে ফিরিয়ে নেওয়া হয়, কিন্তু ক্যাপ্টেন তা করেননি। প্রথমে সেলকির্ক মাসাটিয়ারা দ্বীপের উপকূলেই থাকতেন, কাঁটাযুক্ত লবস্টার খেতেন আর মহাসাগরের দিকে তাকিয়ে উদ্ধারের অপেক্ষা করতেন। সেই সময় তার সঙ্গী হয় অসীম একাকিত্ব, দুঃখবোধ ও অনুশোচনা। কিছুদিন যেতে না যেতেই সি লাইনের গর্জনে তাকে চলে যেতে হয় দ্বীপের অভ্যন্তরে। এখানে তার দিনগুলো ছিল মন্দের ভালো। এখানে আগে যে নাবিকরা এসেছিল তাঁরা অনেক ছাগল ছেড়ে গিয়েছিলেন, ফলত সেলকির্কের মাংস আর দুধের অভাব হতো না। এছাড়া বুনো মূলো, শুকনো সাইনাস ফল অর্থাৎ পিঙ্ক পেপারকর্ন, স্থানীয় ক্যাবেজ গাছের পাতাও তার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত হয়েছিল। বন্য ইঁদুরেরা তাকে রাত্রে ভীষণ বিরক্ত করত, তাই তিনি বন্য বিড়ালকে পোষ মানিয়ে বিনামূল্যে নিরাপত্তা রক্ষী পদে নিয়োগ করেছিলেন। দ্বীপে থাকাকালীন সেলকির্ক বুঝিয়ে দিলেন মানুষ সামাজিক জীব হলেও বেঁচে থাকার জন্য সমাজচ্যুত হয়েও লড়াই করতে পারে। পিপার গাছ দিয়ে তিনি দুটি কুঁড়ে ঘর তৈরি করলেন, একটি রান্নার জন্য আর অন্যটি ঘুমানোর জন্য। সমুদ্র তটে পড়ে থাকা লোহা দিয়ে তিনি বানালেন ছুরি। তিনি বন্দুক দিয়ে ছাগল শিকার করতেন আর ছুরি দিয়ে তাদের চামড়া ছাড়াতেন। এই চামড়া দিয়ে তিনি পোশাক তৈরি করতেন। তার বাবা ছিলেন চর্মশিল্পী। ছেলেবেলায় বাবার কাছ থেকে সেই শিক্ষা তিনি পেয়েছিলেন। ফলত তিনি ছাগলের চামড়া দিয়ে অনায়াসেই পোশাক তৈরি করতে পারতেন। সেলাইয়ের জন্য ছিল লোহার পেরেক, আর তার পায়ের চামড়া এতটাই শক্ত হয়ে গিয়েছিল যে জুতোর প্রয়োজন হতো না।
একসময় তার কাছে থাকা বারুদ ফুরিয়ে আসতে থাকে, তখন তিনি দৌড়ে ছাগল তাড়া করতেন। এই ছাগল তাড়া করতে গিয়ে একবার একটি খাড়া পাহাড় থেকে তিনি পড়ে যান। প্রায় একদিন নড়াচড়া করতে পারেন না, নিস্তেজ অবস্থায় পড়ে থাকেন। তবে যে ছাগলটিকে তিনি তাড়া করেছিলেন সেটির শরীরের ওপরই তিনি পড়েছিলেন বলে বোধহয় তার পিঠটা রক্ষা পেয়েছিল। অন্ন, বস্ত্র, বাসস্থান সবই তো হলো, কিন্তু বিনোদনের কি হবে? সে ব্যবস্থাও করেছিলেন সেলকির্ক। সেই দ্বীপে বসেই তিনি গান গাইতেন, বাইবেল পড়তেন। এগুলির মধ্য দিয়েই তিনি খুঁজে নিতেন মানসিক শান্তি। দ্বীপে থাকার সময় দুটি জাহাজ সেখানে নোঙর করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত দুটোই ছিল স্প্যানিশ। ব্রিটিশ আধা আইনি জলদস্যু বন্য বিড়ালকে পোষ মানাতে পারলেও স্প্যানিশ নাবিকদের বশ করতে পারবেন না তা তিনি জানতেন। অগত্যা নিজেকে লুকিয়ে রাখা ছাড়া আর কোনো উপায় ছিল না। একবার স্প্যানিশ নাবিকদের একটি দল তাকে ধাওয়া করলে তিনি গাছের ডালে উঠে লুকিয়ে পড়েন। ধাওয়া করা নাবিকেরা সেই গাছের নিচে ঘুরে সেখানেই প্রকৃতির ডাকে সাড়া দিলেও সেলকির্ককে খুঁজে পাননি। অবশেষে তাঁরা ফিরে যায়। এইভাবে সেলকির্ক সেখানে কাটিয়ে দেন 4 বছরেরও বেশি সময়। 1709 সালের 2রা ফেব্রুয়ারি ডিউক এবং ডাচেস নামক দুটি জাহাজ দ্বীপে এসে ভেড়ে। সৌভাগ্যবশত এগুলি উইলিয়াম ড্যাম্পিয়ার দ্বারা পরিচালিত ছিল। এই দলটির নেতৃত্ব দিচ্ছিলেন থমাস ডেভার। তিনিই প্রথম সেলকির্কের সঙ্গে দেখা করেন। 4 বছর 4 মাস ধরে একা থাকার পর সেলকির্ক তাঁর বন্ধুদের দেখতে পেয়ে এতটাই আনন্দে বিহ্বল হয়ে পড়েছিলেন যে তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েন। ডিউকের ক্যাপ্টেন উডস রজার্স সেলকির্ককে রসিকতা করে বলেন, তিনি যেন এই দ্বীপের গভর্নর। রজার্স পরে সেলকির্ককে ডিউকের দ্বিতীয় সহ অধিনায়ক করেন এবং সেলকির্ক একের পর এক প্রাইভেটিয়ার কার্যকলাপে অংশ নেন। অবশেষে সেলকির্ক ডিউকের নাবিক প্রধান হিসাবে পৃথিবী ঘুরে গুড হোপ অন্তরীপ পেরিয়ে ইংল্যান্ডের উপকূল দ্য ডাউন্সে ফিরে আসেন 1711 সালের 1 অক্টোবরে। প্রায় 8 বছর ধরে তিনি ছিলেন ঘর ছাড়া। এই 8 বছরে তিনি সৃষ্টি করলেন ইতিহাস আর বুঝিয়ে দিলেন মানুষ চাইলে কি কি না করতে পারে।
এখানে একটা কথা জানিয়ে রাখা ভালো, ওই যে ক্যাপ্টেন স্ট্র্যাডলিংয়ের সিঙ্কু পোর্টস, সেটি কিন্তু ডুবে গিয়েছিল কলম্বিয়ার উপকূলে। ক্যাপ্টেন ও তার কয়েকজন সঙ্গী জল থেকে বাঁচলেও স্প্যানিশদের হাত থেকে বাঁচতে পারেননি। তাদেরকে লিমা অর্থাৎ বর্তমান পেরুর রাজধানীতে নিয়ে যাওয়া হয় ও সেখানেই কারাবন্দি করে রাখা হয়। স্ট্র্যাডলিং পালানোর চেষ্টা করলে হিতে বিপরীত হয়, তাদেরকে শেষমেশ খনির কাজে নিযুক্ত করা হয়। অবশেষে তারাও মুক্তি পায় 4 বছর পর। অর্থাৎ সেলকির্কের কপালে পার্মানেন্ট মার্কার দিয়ে 4 বছরের বন্দিদশা লেখাই ছিল। আর সেলকির্ক সেই দুর্ভাগ্যের কালি দিয়ে ইতিহাস লিখে দিলেন। আরও একটি কথা জানিয়ে রাখা ভালো, ড্যানিয়েল ডেফোর রবিনসন ক্রুশোর অনুপ্রেরণা কিন্তু এই আলেকজান্ডার সেলকির্ক। আজ এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকুন, কারণ জীবনে থ্রিল তো চাই।